মারবাড়ি দোকান চল, মারবাড়ি দোকান।
লাঠি সোটা নিয়ে বিজেপির কর্মীরা পিছন থেকে এসে একদম বেধড়ক মারা মেরেছে। পা তো আমার দেখার মতো নেই। বিজেপির পুরো সাধারণ একদম পুরো পরিকল্পনা, শুভেন্দু অধিকারের পরিকল্পনা এই ঘটনা ঘটছে।
ব্যাপারটা আমি বাজারে আসছিলাম, হঠাৎ মতো আচমকা বিজেপি ছেলেরা ওরা লাঠি সোটা আগ্নেয়াস্ত্র বোম টোম নিয়ে রেডি ছিল। হঠাৎ মাত্র পিছন থেকে ওরা লাঠি চার্জ করে। আমি বুঝতে পারলাম না কেন যারা মারলো।
না না, কিছু কর্মী বলছে বন্দুক বেকার, বন্দুক বেকার।
আমাদের 4-5টা কর্মীকে ইয়ে করে।
গৌতম, গৌতম বলছে না, গৌতম।
আপনার মাথা ফেটে যায়? আমার মাথা ফেটে গেছে।